নিয়মিত টকশো করতেন, নারী অধিকার নিয়েও সাফাই গাইতেন। সেই এনসিপি নেতা সারোয়ার তুষারের বিরুদ্ধে এখন নারীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে। তাও সেই নারী আবার তার নিজ দলেরই একজন নেত্রী। সারোয়ার তুষারের এমন কর্মকাণ্ডে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। এনসিপি থেকে নৈতিক স্খলনের অভিযোগে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। যদিও তুষারের দাবি তিনি কোনো অপরাধ করেননি, তার নামে ভুয়া স্ক্রিনশট ও কনভারসেশন ভাইরাল করা হয়েছে। ঘটনা যাই হোক, সারোয়ার তুষার যে এতে বিপাকে পড়েছেন সেটা স্পষ্ট। এমন ঘটনা যে কারো রাজনৈতিক জীবনের বারোটা বাজিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তবে নারী ঘটিত অপরাধে কারো ক্যারিয়ারে কালো দাগ পড়ার ঘটনা এটাই প্রথম নয়। রাজনীতিবিদ থেকে ক্রীড়াবিদ কিংবা গণ্যমান্য ব্যক্তি অনেকেই এই পথে পা বাড়িয়েছেন। সাবেক মন্ত্রী মুরাদ হাসানের কথা মনে আছে? নায়িকা মাহিয়া মাহির সাথে তার একটি ফোন আলাপ নিয়ে তুলকালাম হয়েছিল দু হাজার একুশ সালে। ওই ফোন কলে চিত্রনায়িকা মাহিয়া মাহিকে কুরুচিপূর্ণ কথাবার্তা ও ভয়ভীতি দেখান তৎকালীন তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসান। একই সময়ে ফোনে নায়ক ইমনকে ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে আসতে বলেন তিনি। তাদের কথোপকথনের সেই অডিও ক্লিপ ফাঁস হলে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা তুঙ্গে ওঠে। যদিও পরবর্তীতে জানা যায় ফাঁস হওয়া ফোন আলাপটি ছিল দু হাজার বিশ সালের মার্চের। এই ঘটনার পর মুরাদ হাসানের মুখোশ বেরিয়ে আসে। খোদ আওয়ামী লীগের ভেতরেই তার বিরুদ্ধে আওয়াজ ওঠে। এছাড়া তারেক রহমানের কন্যা জাইমা রহমান সম্পর্কে তার আপত্তিকর মন্তব্যের জেরে সরব হন নারী অধিকার কর্মীরা। পরবর্তীতে মুরাদ হাসান মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে বাধ্য হন। হেফাজতে ইসলামের নেতা মামুনুল হকের ঘটনাটি কিছুটা ভিন্ন। দু হাজার একুশ সালের তেসরা এপ্রিলের কথা। সেদিন বিকেলে এক সঙ্গিনী সহ মামুনুল হককে সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে ঘেরাও করে আটকে রাখে স্থানীয় জনতা। এক পর্যায়ে বিষয়টি বুঝতে পেরে তিনি সেখান থেকে সরে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তাতে ব্যর্থ হয়ে সেই সঙ্গিনীকে তার দ্বিতীয় স্ত্রী হিসেবে পরিচয় দেন এবং নাম বলেন আমেনা তৈয়বা। অথচ পরে জানা যায় তার সঙ্গিনীর আসল নাম জান্নাতারা ঝর্ণা। পরবর্তীতে মামুনুল হক জানান, ঝর্ণা তার এক বন্ধুর সাবেক স্ত্রী। ওই সংসারে ছাড়াছাড়ি হলে ঝর্ণা অসহায় হয়ে পড়ে এবং মানবিক কারণে তিনি তাকে বিয়ে করেন। কিন্তু তার এসব ব্যাখ্যা অনেকেই মেনে নেননি, কারণ রিসোর্টে আটকে পড়ার ঘটনা নিয়ে এক একবার তিনি এক একভাবে কথা বলেছিলেন। পরবর্তীতে এটি মানুষের কাছে তার গ্রহণযোগ্যতাও কমিয়ে আনে। নারী ঘটিত কাণ্ডে বাদ যায়নি বিএনপিও। বিএনপির সাবেক মন্ত্রী কর্নেল আকবরকে মনে আছে? তিনি বিমানবন্দরের নারী সহ ধরা পড়েছিলেন, তবে পদত্যাগ করেননি। উনিশশো একানব্বই সালে মন্ত্রিসভায় কর্নেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন ছিলেন বন ও পরিবেশ মন্ত্রী। তৎকালীন কুমিল্লা সদর আসনের বিএনপির সাংসদ আকবর তুমুল বিতর্কের জন্ম দিয়েছিলেন। জানা যায়, একজন নারীকে স্ত্রী হিসেবে পরিচয় দিয়ে বিদেশ নিয়ে যাওয়ার সময় গোয়েন্দাদের নজরে আসে ওই সফরসঙ্গী আদৌ মন্ত্রী আকবরের স্ত্রী নন, তিনি মন্ত্রীর বান্ধবী। ফলে গোয়েন্দারা আটকে দেন তার বিদেশ যাত্রা। এই ঘটনাটি তখন রাজনীতিতে ব্যাপক আলোচিত ছিল। জিয়াউর রহমানের সঙ্গে বিএনপির গঠন প্রক্রিয়ায় যুক্ত থাকা মন্ত্রী আকবর হোসেন দলের গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলেন। উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমানের মন্ত্রিসভায় পেট্রোলিয়াম ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন তিনি। নারী ঘটিত কাণ্ডে ক্রীড়াঙ্গনের পরিচিত অনেক ব্যক্তিও মান হারিয়েছেন। তাদের মধ্যে ক্রিকেটার রুবেল হোসেনের কথাটা আলাদা করে বলতে হয়। দু হাজার পনেরো সালের বিশ্বকাপের আগে মডেল নাজনীন আক্তার হ্যাপির করা ধর্ষণ মামলায় জেলে যেতে হয় রুবেলকে। রুবেলের বিরুদ্ধে প্রেমের ফাঁদে ফেলে প্রতারণার অভিযোগ এনেছিলেন হ্যাপি। পরে জামিন পেয়ে রুবেল বিশ্বকাপ খেলতে যান। বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের আগে এই ঘটনা বেশ প্রভাব ফেলেছিল দলে। অস্বস্তি আর গুমোট এক ভাব বিরাজ করছিল দলের খেলোয়াড়দের মধ্যে। রুবেল ছাড়াও বিভিন্ন সময় ক্রিকেটার আরাফাত সানি ও নাসির হোসেনদেরও নারীঘটিত কেলেঙ্কারিতে নাম এসেছে। আর এসব ঘটনা স্বাভাবিকভাবেই তাদের ব্যক্তি ইমেজে প্রভাব ফেলেছে।